কে না দেখেছে ব্যাচেলর পয়েন্টের কাবিলাকে? সারা বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলার তরুণ থেকে শুরু করে যুবক কিংবা বৃদ্ধ সবাই দেখেছে ব্যাচেলর পয়েন্টে আকৃষ্ট হয়েছে। করোনা পরবর্তী সময়ে ব্যাচেলর পয়েন্ট আকৃষ্ট করেছে এদেশের তরুণ যুব সমাজকে। তাই তো আজকে নোয়াখালীর এই মাইজদীতে টাউন হল প্রাঙ্গণে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন উপলক্ষে আমন্ত্রিত হয়েছেন সকলের অন্যতম আকর্ষণ কাবিলা। দেখতে পাচ্ছেন পাশে রয়েছে কাচ্চি ডাইনের আজকে শুভ প্রতিষ্ঠা। আজকে কাচ্চি ডাইনের এই শুভ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই শুভ উদ্বোধনে আমন্ত্রণ করা হয়েছে আমাদের সেই পলাশ ভাইকে, যিনি ওরফে কাবিলা নামে সকলের আকর্ষণ কেড়ে নিয়েছেন। তিনি তার যুবক বয়স থেকে কিন্তু ব্যাচেলর পয়েন্টের মধ্য দিয়েই আকর্ষিত হয়েছেন এদেশের লক্ষ কোটি তরুণ যুবকের কাছে। আমরা যখনই মোবাইলে চোখ রাখি তখনই আমরা দেখতে থাকি আমাদের ব্যাচেলর পয়েন্টের কাবিলাকে। কাবিলার সাথে ছোট্ট একটি প্রেমিকার নাম জড়িয়ে দেওয়া যায়, তার নাম হচ্ছে ওরফে রোকেয়া। রোকেয়ার জন্য যে তার জীবনটি বলে দিয়ে দিয়েছে, আর সে রোকেয়ার টানে আর আর সে রোকেয়ার টানে আকর্ষিত হয়ে আজকে দেখতে পাচ্ছেন হাজার যুবক আমাদের সাথে আছেন কাবিলাকে দেখার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে হাজার যুবকের আজকে উপস্থাপন এখানে সমাগম হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা আপনার কাছে বলবো যে যে মানে ব্যাচেলর পয়েন্টের প্রতি যেহেতু সবাই তো আকৃষ্ট হওয়ার কারণে আজকে নোয়াখালী মাইজদী সবাই আসছে, তো আমরা তাদের থেকে জানতে চাইবো যে কেন তারা ব্যাচেলর পয়েন্টের প্রতি এতটা আকৃষ্ট হয়েছে? কেন?
কাবিলার কারণে।
কাবিলার কারণে। কেন কাবিলার কারণে?
কাবিলা গালাগালি করে, বড়ি দিবে, কি বলে সব বলে।
জিয়াউল হক পলাশ পলাশ ওরফে কাবিলাকে, মানে নোয়াখালী কাবিলাকে আপনি পছন্দ করার কারণ কি?
বিশেষ করে মানে কাবিলাকে আমি পছন্দ করি মাত্র একটি, মানে একে তো সে তার চরিত্রের মাঝে অনেক জনপ্রিয়, আর ব্যক্তি কাবিলা মানে ব্যক্তি জিয়াউল হক পলাশ আরো বেশি জনপ্রিয়, কারণ তার কিছু মানবিক কাজ আছে, বিশেষ করে করোনার সময় সে অনেকগুলো ভালো কাজ করছে। ইভেন সে ডাক বাক্স নামে একটা ফাউন্ডেশন মানে একটা মানে সংস্থা পরিচালনা করে, যেখানে দুস্থ অসহায় গরিব মানুষদেরকে মানে সে সহযোগিতা করে ডাক বাক্স ফাউন্ডেশন মাধ্যমে।
ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে দাঁড়াতেন জিয়াউল হক পলাশ ওরফে কাবিলা, যিনি সর্বসাধারণ মানুষের নিকট তার মন জয় করে নিয়েছে। এই তরুণ সমাজকে তিনি তার মতো করে আকৃষ্ট করেছেন ব্যাচেলর পয়েন্ট ওরফে নোয়াখাইলা কাবিলার মাধ্যমে। কি অবস্থা মনে হয় সবাই দেখি এমনি করে তাকে আসো। তো আজকে হচ্ছে আমরা আসছি হচ্ছে নোয়াখালীর অন্যতম একটা জায়গা টাউন হলে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন নোয়াখালীর অন্যতম আকর্ষণ জিয়াউল হক পলাশ ওরফে ব্যাচেলর পয়েন্টের কাবিলা। তো হচ্ছে যে প্রিয় দর্শক, নোয়াখালীতে এই টাউন হলের মোড়ে কাচ্চি ডাইনের আজকে মানে শুভ উদ্বোধন উপলক্ষে যাকে আমন্ত্রণ জানানো হয়েছে তিনি হচ্ছেন নোয়াখালীর জিয়াউল হক পলাশ ওরফে কাবিলা, যিনি ব্যাচেলর পয়েন্টের প্রতিষ্ঠাতা ছিলেন এবং ব্যাচেলর পয়েন্ট যার কারণ যার হাত ধরে এতটুকু পর্যন্ত এসেছে। এদেশের তরুণ সমাজকে যিনি আকৃষ্ট করেছেন তার অভিনয়ের মাধ্যমে এবং হচ্ছে যে তার আকৃষ্টতার মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন। এদেশের তরুণ যুব সমাজের তিনি হচ্ছে আমাদের নোয়াখালীর ওই সন্তান, নোয়াখালীর সুনামগঞ্জ উপজেলাতে জন্মগ্রহণ করে সেই জিয়াউল হক পলাশ ওরফে হচ্ছে নোয়াখালীর কাবিলা, যিনি আমাদের সামনে এখনই উপস্থিত হয়েছেন নোয়াখালীতে, নোয়াখালীর এই টাউন হলের মোড়ে।
সাংবাদিক এবং হচ্ছে যে পুলিশি নিরাপত্তা, এরপর হচ্ছে র্যাব সহকারী নিরাপত্তার মধ্যে দিয়ে আজকে ওনাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন নোয়াখালীর বিভিন্ন ধরনের প্রশাসন এবং নোয়াখালীর বিভিন্ন ব্যক্তিবর্গ। কাবিলা কাবিলা স্লোগানে মুখরিত হচ্ছে আজকের এই কাচ্চি ডাইনের প্রতিষ্ঠাতায়। আজকের এই কাবিলা কাবিলা কিংবা হচ্ছে রোকেয়া স্লোগানে আজকে মুখরিত হচ্ছে নোয়াখালীর এই প্রাঙ্গণ।